সো ফাইনালি দেখা হয়ে গেল আমাদের।
কিছু বলার নেই, খুব প্রাউড ফিল করছি আমি, মানে ও যে লাদাখ ট্রিপ করে এসে।
Thank you দাদা আসার জন্য।
আচ্ছা চলতা হুঁ দুআও মে ইয়াদ রখনা।
Radhe Radhe friend, welcome to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন আছো তোমরা। আমি আজকে পুরো বিন্দাস, কারণ মিট আপে যাচ্ছি বড় বড় ব্যক্তিদের সঙ্গে দেখা করতে। তো আজকে খুব প্রাউড ফিল করছি আমি, কারণ আর বেশি এই ভিডিওতে ইন্ট্রো বকবো না, একটাই কথা বলবো, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, খুব মজা হচ্ছে। আর ভাই চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি জোরে বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ভাট না বকে আমি ভিডিওটা শুরু করি, তোমরা না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
হে গাইস, তোমরা আছো বিন্দাস West Bengal vlogger Tusar Das. Let's start with ঝাঁকানাকা cinematic shot.
আমরা অনেক অনেক কষ্টের পর আমরা এলাম, হচ্ছে যে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে।
এখনো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওই যে ওইদিকে দাঁড়িয়ে আছে।
বিরাটি বনিং মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। এইখানেই হচ্ছে আসল মুলাকাতি এবং সমস্ত কিছু হবে, তোমরা দেখতে পাবে, আমরা বলার কিছু নেই। এবং ওই যে ওইখানে দেখতে পাচ্ছ আমাদের দুটো মার্সিডিজ দাঁড়িয়ে আছে, হিরো দাঁড়িয়ে আছে ওখানে দুটো, ওই দুটো নিয়ে আমরা এসেছি। তো চলো এখানে একটু সিনেমাটিক্স তোমাদেরকে দেখিয়ে দিই, সিনেমাটিক্স।
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই।
কংগ্রেচুলেশন, ভালো, মানে অনেক বড় অ্যাচিভমেন্ট এটা, মানে কিছু বলার নেই, খুব প্রাউড ফিল করছি আমি।
Thank you দাদা, thank you.
মানে ও যে লাদাখ ট্রিপ করে এসে সাইকেলে করে, তারপরে এসে আমার সঙ্গে এখানে দেখা করতে এসে, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমরা মানে যারা কি বলবো ওয়েস্ট বেঙ্গলবাসী একদম গর্বিত, এবং তথা সমগ্র ভারতবর্ষ প্রত্যেক, এবং আমার মনে হয় পুরো ওয়ার্ল্ডের প্রত্যেকের গর্ব হওয়া উচিত, যদিও ইন্ডিয়ার গর্বটা একটা আলাদা লেভেলে হবে। এবং সত্যি কথা যখন মানে শুনলাম সুজনের মুখে যে ওরা এত বড় একটা অ্যাচিভমেন্ট ডান করেছে। জাস্ট দুজন, মানে তোদের এক্সপিরিয়েন্স একটু বল না আমাকে, আমি একটু শুনি কি করে।
এক্সপিরিয়েন্স একদম মজাদার, মানে বিন্দাস,
হ্যাঁ,
মজাদার, মানে লাদাখ তো স্বপ্নের জায়গা ছিল, হ্যাঁ, প্রত্যেকটা রাইডার্সের জায়গা মানে স্বপ্নের জায়গা থাকে।
মানে একদম দারুণ।
যে আমাদের স্বপ্নটা সাইকেলে করে পূরণ হবে এটা বুঝতে পারিনি, মানে আমরা ভাবতে পারিনি।
আর মানে সাইকেলে গেলে না মানে একদম ফিল, মানে পুরো ফিল নেওয়া যাবে। বাইক এবং সাইকেল এটা পুরো বেস্ট একদম।
কতক্ষণ সময় লেগেছিল তোদের?
আমাদের তো
আচ্ছা, ওটা আমার চ্যানেলে জিজ্ঞাসা করবো।
সময় তো
তারপরে মানে এটাই বলার, তো ওদের নামটা তুই একটু বল।
nabin pal,
সৌরভ ধারা,
সৌরভ ধারা এবং nabin pal, এছাড়াও আরো চারজন ছিল নাকি তোর সঙ্গে?
হ্যাঁ আরো চারজন ছিল,
হ্যাঁ চারজন ছিল।
আরো চারজন ছিল। বেশ, মানে এটা আমার আর কিছু লিটারেলি বলার নেই। ওরা যা আমার সঙ্গে আবার এখানে দেখা করতে এসছে, এটা অনেক বড় একটা পাওনা আমার কাছে।
সাইকেলে করে এসেছি।
জাস্ট সাইকেলে করেই এসছে, এটা অনেক বড় একটা পাওনা। এবং সত্যি কথা মানে এটা তো জাস্ট জার্নিটা শুরু, আস্তে আস্তে আরো অনেক দূর এগোতে হবে।
হবে হবে আরো হবে।
এবং এইটুকুই ব্লেসিংস করবো।
দাদারা পাশে থাকলে তো আমরা
অবশ্যই অবশ্যই সবসময় আছে খুব।
আর দাদাকে পেয়ে আজকে মানে বিশাল
আজকে খুব খুব
তাহলে
খুশি একদম।
খুশি।
ভাব আমিও বৃষ্টিতে ভিজে ভিজে দেখা
আর একদম বৃষ্টির মধ্যে
হ্যাঁ
করতে এসেছি।
পুরো একদম
এটাই, বাট আমার সবচেয়ে
মাথায় জল পড়ছে দাদা।
হ্যাঁ পড়ুক,
খারাপ লাগছে, মানে সবচেয়ে খারাপ লাগছে বৃষ্টিটা, মানে আমরা বৃষ্টিটা বেরিয়েছি, খুবই খারাপ লাগছে।
খারাপ লাগার কিছু ব্যাপার নেই। হ্যাঁ, আজকের দিনটাই খুব খারাপ, একটা প্যাচ প্যাচে ওয়েদার। যাই হোক,
আর দাদাদেরকে খুব পারেশান করে দিয়েছি বৃষ্টিতে আসতে, ফোন করে করে ফোন করে করে।
না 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 না, একদম না, একদম না। আসছে আরো সবাই আসুক, তুষার আসছে, রঞ্জিত আসছে, ওরা আসবে, তারপরে আবার কথা হচ্ছে সকাল।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো।
মুকেশ, এক্সপিরিয়েন্সটা এখানে একটু বল হালকা।
এক্সপিরিয়েন্স সাইকেল নিয়ে এক্সপিরিয়েন্স করতে গেলে পুরো একদম সব থেকে মেন কথা হচ্ছে আমরা ফিল করতে পারবো। প্রথমত যদি আমরা ট্রেনে যাই বা ট্রাভেলার গাড়ি যেটা আছে ওটায় গেলে কিন্তু মানে কিচ্ছু দেখতে পাবো না, জাস্ট ট্রাভেল হবে শুধু বেরোতে বসে।
হ্যাঁ, শুধু ভেতরে বসে ওই জাস্ট ফিল ফিল করছি।
মানে একটা জায়গায় যে টার্গেট আছে ধরো লাদাখ,
সবচেয়ে বেশি ফিল করেছি এটা, মানে হার্ট ফিল যেটা হয়, ঠিক আছে।
একদম
আমাদের হচ্ছে ঘরের যে প্রতিনিয়ত খাই শুই, আমাদের ছাদ মাথার উপর ছাদ আছে। সবচেয়ে বড় ফিল হচ্ছে যারা হচ্ছে রাস্তার ধারে শুয়ে থাকে যেনারা,
আর রাস্তার মধ্যেই খাওয়া দাওয়া করে
মানে আমরা যে রাস্তায় ট্রেন খাটিয়ে শুয়েছি 44 দিন, তার মধ্যে থেকে আমরা বুঝে গেছি যে এদের কষ্টটা কী। আমাদের ট্রেন খাটিয়েও আমাদের ট্রেনটার ভেতর বৃষ্টি ঢোকে না, বাট ওদের ওই ট্রেনটুকুও নেই ওদের কাছে।
নেই, ওরা বাইরে
এটা হচ্ছে সবচেয়ে বড় ফিল।
থেকে বড় ফিল।
তার উপর তো নেচার।
আর নেচার, আর সব থেকে বড় কথা মানে মানুষ এখনো কিন্তু ভালো মানুষ আছে, আছেই, এটা মানতে হবে।
আছে,
মানে পাঞ্জাব আপ টু উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর হয়তো আমাদের সম্প্রদায় থেকে আলাদা হবে মুসলিম, ওনারাও এত হেল্প করেছে মানে অসাধারণ লেভেলের, মানে ভাবা যায় না যে মানুষ ভালো, ভালো মানুষ অবশ্যই আছে। তো এরকম মানুষের জন্য আমরা খুব গর্বিত আজ যে মানে এরকম মানুষও আছে, মানে সত্যি মানে এরকম এত কিছু ফিল করেছি, এত কিছু এক্সপিরিয়েন্স করেছি, মানে যেইগুলো হয়তো না বেরোলে হয়তো মানে বুঝতে পারতাম না যে লাইফে এত বড় একটা পার্ট।
মানে ভেতর থেকে কেমন একটা লাগছে।
তো
মেন কথা ওরা এক কথা যেটা বলতে পারে যে ফিল করে নিয়েছে, ঠিক আছে?
ফিল করে নিয়েছে।
ফিল জিনিসটা একদম পুরো খুব দরকার লাইফে
সব থেকে বড় কথা ওরা ফিল করেছে, সেই ফিলিংসটা আবার আমাদের সঙ্গে শেয়ার করছে, এটা অনেক বড় কথা।
আমাদের কাছে। হ্যাঁ, একদম একদম একদম।
তো ভাইদের সঙ্গে একটু সময় কাটা।
মতো কিচ্ছু নেই, মানে বলতে পারছি না সত্যি কথা বলতে। এটা হচ্ছে আমাদের তুষার দা, মানে তুষার দাকে দেখে আমি মোটিভেট পান, যে ফ্যামিলি থেকে বিলং করে এত দূর আজ এই জায়গায়, তো সেই হিসাবে মানে আমি আজ কিছু বলতে পারছি না সত্যি কথা বলতে, এত নার্ভাস ফিল করছি, মানে কোনো বলার কিছু নেই। আর এটা হচ্ছে অর্পণ দা।
এত নার্ভাস হতে হবে না, এই যে আমি বাইকের চাবি রিং খুলে দিয়ে আমি এটা লাগালাম।
আচ্ছা আচ্ছা, লাগাচ্ছে।
বাহ বাহ বাহ,
তো এটা হচ্ছে আমাদের রঞ্জিত দা, আচ্ছা গিফট করেছি সেটাই দেখাচ্ছে।
এটা আমি রেখে দিতে চাই।
আর ওইদিকে দাদা একটু আসো।
অবশ্যই অবশ্যই আমি আসবো না।
একটু নামটা?
আমার নাম হচ্ছে পুটু, এমনি ভালো নাম হচ্ছে পিয়ুষ, সবাই পুটু বলেই চেনে, সেটাই হচ্ছে মেন ব্যাপার।
আচ্ছা দাদা একটু আসো, একটু নামটা বলো, ইন্ট্রোডিউস করে দিই।
হ্যাঁ অবশ্যই। Ami akash. আর এরা যেইভাবে এগিয়ে গেছে, মানে আমরা সত্যি কথা বলতে আমি তুষার, আমার বন্ধুরা মানে দীঘা থেকে এলাম, গাড়িতে বসে থেকে এই কষ্ট হয়ে গেছে, মানে জার্নি এতটা হয়ে গেছে।
হ্যাঁ
আর এরা সাইকেল নিয়ে লাদাখ গেছে, মানে এদের যে টার্গেটটা, এটা যে সফল মানে পূরণ করতে পেরেছিস, এটাই।
ও দাদা সব তোমাদের আশীর্বাদ, একদম ভালোবাসা।
হ্যাঁ, আর একটা জিনিস মাথায় রাখবি, যখন দেখবি যেই টার্গেটটা মানে টার্গেট করেছিস সেইটা যদি পূরণ হয় না, ওর থেকে বড় আনন্দ আর কিছু তো হতে পারে না।
বড় আনন্দ আর কিছু হয় না, একদম একদম।
একদম। আর মানে যদি সৌভাগ্য হয় কোনো দিন এরকম এক্সপেরিমেন্ট মানে করবো, আর তোদের সাথেও যদি সৌভাগ্য কোনো দিন হয় যাবো অবশ্যই।
ও thank you,
আর এই লাদাখ থেকে এই গিফটটা দিয়েছে, এটা আমার কাছে সেরা। আমি বাইক কিনলে ফার্স্ট চাবি রিং এইটা করবো, আমি বললাম।
Thank you দাদা, thank you.
আর এইভাবে এগিয়ে যাবো।
আপকামিং ইউটিউব স্টারের তরফ থেকে ক্রিয়েটার সঙ্গীতা, মানে সঙ্গীতা বোন আমাদের এই গিফটগুলো বানিয়েছে, তুষার এবং তুষার, আকাশ, অর্পণ দা এবং আমাদের রঞ্জিত দাকে দেওয়ার জন্য। তো আমি এগুলো দেবো। তো আমি জানি না হবে নাকি, চেষ্টা করা হচ্ছে, ভালো লাগলে অবভিয়াসলি জানাবে। তো Ranjit, Ranjit
Thank you so much.
তো আনতে
Oh my god, দেখো দেখো, সেরা সেরা সেরা।
তো তুষার, ও
আমি নই,
জানি না পছন্দ হবে নাকি,
এদিকে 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 একটু
এদিকে
এবার হচ্ছে এটা হচ্ছে আমাদের অর্পণ দা।
Thank you so much, অনেক বড় একটা পাওয়া।
তো এবার হচ্ছে
কে ক্লিক করেছে বারোটা?
রঞ্জিত
এখানে হচ্ছে আমাদের আকাশ।
সেরা একটা গিফট।
তো আমি সবাই বলতে পারো, বলতে পারো
সঙ্গীতার গিফটটা আমি পেয়েছি, খুব ভালো। আমি না, সবাই পেয়েছি, সবারই ভালো লেগেছে।
ভালো হাতের
আর হাতের কাজটা খুব ভালো।
ক্রিয়েটার সঙ্গীতা ওর চ্যানেলের নাম।
ক্রিয়েটার সঙ্গীতা।
আমাদের henglabazz দা চলে যাচ্ছে, অর্পণ দা।
আচ্ছা চলতা হুঁ দুআও মে ইয়াদ রখনা,
মেরে সঙ্গীতা কো বহুত সারা লাভ ভেজনা।
তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন, শত বাধা
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে,
কমেন্ট করতে হবে,
আর সাবস্ক্রাইব করতে
আর শেয়ার করতে তো ভুলবে না, ঠিক আছে? নতুন নতুন ভিডিও আসতে থাকবে। তো আজকের মতো।